গঙ্গা যমুনার মিলন ক্ষেত্র হচ্ছে প্রয়াগরাজ, যেখানে 144 বছর পর মহাকুম্ভ হয়, 12 বছর পর পূর্ণকুম্ভ আর 6 বছর পর অর্ধকুম্ভ। গঙ্গা যমুনার মিলন ক্ষেত্রের জন্যই তো এই পুণ্যস্থান। দূর দূর থেকে কত পুণ্যার্থী প্রয়াগরাজে যাচ্ছেন পুণ্য স্নান করতে, যেখানে গঙ্গা যমুনার মিলনস্থল। ঠিক সেরকমই Mohun Bagan আর East Bengal এর মিলনস্থল কোনখানে, সেটাই আপনাদেরকে দেখাবো। যুবভারতী ক্রীড়াঙ্গন ফুটবলের এক চিরাচরিত অধ্যায়ের নাম, বহু রূপকথার লেখা যেখানে রয়েছে সেই যুবভারতী ক্রীড়াঙ্গন, যেখানে অনুশীলন গ্রাউন্ডে পাশাপাশি অনুশীলন করছে Mohun Bagan ও East Bengal. এ ছবি পুরনো হয়ে গিয়েছে, এ ছবি হয়তো নতুন নয়, কিন্তু বরাবর যখন Mohun Bagan ও East Bengal অনুশীলন করে পাশাপাশি, তখন একটা কালো পর্দার আস্তরণ থাকে। আজ কিন্তু কোনো আস্তরণ নেই, আজ রয়েছে একটা শুধুমাত্র জাল। একে অপরে দুই চিরপ্রতিদ্বন্দ্বী পাশাপাশি অনুশীলন করছে। বিশেষ করে একজনের নাম বলতেই হয়, আনোয়ার আলী। Mohun Bagan ছেড়ে East Bengal এ গিয়েছেন এবং একটা চোট, তার ডার্বি ম্যাচ মিস করেছেন, চোটের কবলে তিনি পড়েছেন, দীর্ঘ সময় তিনি মাঠের বাইরে ছিলেন এবং আজ East Bengal অনুশীলনে যোগ দিয়েছেন। তিনি রিহ্যাব সারছেন ফিজিওর সঙ্গে এবং গোটা মাঠ তিনি দৌড়চ্ছেন। আর অন্যদিকে Mohun Bagan অনুশীলনে তখন অনিরুদ্ধ থাপা তিনিও সাইড লাইনে রিহ্যাব সারছেন। ওই যে প্রথমেই বলেছিলাম মিলনস্থল, যুবভারতীর মিলনস্থলে দুই চোটগ্রস্ত খেলোয়াড় পাশাপাশি নিজেদের চোটকে সারানোর চেষ্টা করছেন, সে ছবিই ধরা পড়ল। একে অপরের সঙ্গে যখন দেখা হলো তখন হাত তুলে কথা হলো, কারণ সকলেই তো সতীর্থ, লড়াইটা তো 90 মিনিট, বাকিটা তো পুরোটাই বন্ধুত্ব। সেভাবেই যখন দেখা হলো থাপা এবং অনিরুদ্ধ দুজনের চোখাচোখিও হয়েছে। যতটা আমরা দূর থেকে আমাদের ক্যামেরা যতটা জুম করে দেখানো যায় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর মলিনা অস্কার দুজন দুদিকে তার ছাত্রদের অনুশীলন করাতে ব্যস্ত। যুবভারতীর এই অনুশীলন গ্রাউন্ড যেন মিলিয়ে দিল Mohun Bagan ও East Bengal কে, মনে করিয়ে দিল গঙ্গা যমুনার মিলনস্থলকেও। প্রয়াগরাজ্যের পুণ্য তীর্থ হয়তো হয়ে উঠল যুবভারতী ক্রীড়াঙ্গন। সেই ছবি দেখানোর চেষ্টা করলাম মাত্র। যুবভারতী থেকে বিদায় নিচ্ছি, আমি অরিত্র, ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।